রাতের আধারে গৃহস্থের ৭টি গবাদি পশু নিয়ে চম্পট দিল নিশি কুটুম্বের দল। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন উত্তর ব্রহ্মছড়া এলাকায়। উল্লেখ্য যে গৃহস্থের বাড়ি থেকে ৭টি গবাদি পশু নিয়ে অনায়াসে নিরাপদ আশ্রয়ে চলে যায় চোরের দল, সেই এলাকা থেকে মাত্র ১০০ মিটার দূরত্বে রয়েছে একটি টিএসআর ক্যাম্প। এ নিয়ে জনমনের রাতের সুরক্ষা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনাটি এরকম, উত্তর ব্রহ্মছড়া এলাকায় উৎপল দাসের খামার বাড়ি থেকে শনিবার রাতে কোনো এক সময় বাড়ির নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে নিশি কুটুম্বের দল ৭টি গবাদি পশু নিয়ে চম্পট দেয়। উৎপল দাস বর্তমানে তেলিয়ামুড়া শহরের মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকায় নিজ বাড়িতে থাকেন। কৃষিকাজ এবং গবাদি পশু দেখাশোনার জন্য সারাদিন উত্তর ব্রহ্মছড়া খামার বাড়িতে থাকেন, রাতে বাড়ি ফিরে আসেন। এভাবেই তিনি দীর্ঘদিন ধরেই খামারে কাজ সেরে চলে আসেন। উৎপলবাবু জানান, রাতে পুলিশের টহল এবং গরু বোঝাই গাড়িগুলি রাতের বেলা পরিবহনের ব্যবস্থা বন্ধ করা হলেই এই ধরনের বিপত্তি থেকে রেহাই পাওয়া যাবে। উত্তর ব্রহ্মছড়া এলাকার অধিকাংশ মানুষজন কৃষিজীবী এবং প্রত্যেকেরই গবাদি পশু পালন করে জীবিকা নির্বাহ করে থাকেন। প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক।
ঘটনাটা তো কালকে রাত্রে তো গরু বান্ধা গেছে, দাদা বান্ধা গেছে, আমি আসলাম না কালকে বাড়িতে। তো মেজো ভাই বান্ধা গেছে বা একজন কাজের লোক আছিল। তো সকালবেলা আসার পরে ওই আরেক মহিলা আছে কাজের, ওখানে দেখছে যে দাদার ঘরে গরু নাই, ওই সাথে সাথে আমার গরু আছে, আমার গরুর গরু নাই।
হুম। আচ্ছা।
তো দাদার ঘরে চারটা গরু, গাই দুইটা, বাছুর দুইটা, আর আমার গাই একটা, বাছুর একটা, আর একটা মিডিয়াম সাইজের একটা গরু, মোট 7টা গরু চুরি হয়েছে।
হুম। আচ্ছা।
সন্দেহ তো এমনি কইয়া হইতো না, তো সন্দেহ তো আইনের ব্যাপার আইনে করবো, আমি তো সন্দেহ করে পারতাম না।
তো পুলিশের খবর দিছেন নি?
হ্যাঁ, পুলিশে কল করছি, ভাই এন্ট্রি হয়েছে, পুলিশ আইয়া গেছে।
আইসেনি পুলিশ?
গরু চুরি টহল দিলে থানা যদি সচেতন থাকে তাহলে তো গরু চুরি কেমন হইব? রাত্রেবেলা যদি থানায় যদি গাড়ি কোনো গাড়ি পাস না দেয়, এই লাইন না দেয়, তাহলে তো দিনের বেলা গরু নিলে তো আমার গরু কার গরু কোনো গরু চুরি হতো না। রাত্রেবেলা গরু চুরির লাইনটা বন্ধ করতে হইব।
সন্দেহ হয়নি আপনার?
রিপোর্ট, চ্যানেল দিনরাত।